হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মধ্যে চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। কালকে আপনারা দেখছেন যে আমি ঘরের জন্য কিছু জিনিসপত্র আনছি, বাট কালকে আমি এতটাই খারাপ লাগতেছিল যে আমি কালকে কোনো কিছুই জায়গা মতো রাখতে পারিনি। যেমনি আনছিলাম অমনি রেখা দিছি প্যাকেট শুদ্ধ। তো আজকে হলো ওগুলো বয়রম ভরে বা কোটা ভরে ভরে রাখবো। আর আমি হচ্ছে সকালবেলা কিছু কাজ করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিছু জিনিস হচ্ছে আমি রাখছি, যেমন বিস্কুটটা আমি একটা কি বলে এটা আমি জানি না, বাট এরকম আমার ঘরে তিনটা, এটা থেকে বড় একটু, তার বড় আর একটু, এই তিনটা। আর এখানে হচ্ছে হরলিক্স আর দুধও আছে ফ্রিজে। আমি হচ্ছে কিছু বৈরম যাকে বলি সেগুলো নেব, পাস্তা, নুডলস এগুলো রাখতে, আর এই কিউটি কিউটি জিনিসগুলো রাখতে। এটা বের করে রাখি, এটা আমার অনেক কাজে দিবে। আনার পর এই যে এগুলো হচ্ছে কাদের কাজ, আম্মুদের কাজ, যে সুন্দর জিনিস আনো আর সুকেসের মধ্যে রেখে দাও। মানে সুকেসের মধ্যে রাইখা যে তারা কি শান্তি পায় আমি এটাই জানি না। আমার কলসের মধ্যে আটবে, কলসের মধ্যে না আটাই আমি আমার ইসের মধ্যে আটাই। আর আমি হচ্ছে চুলায় কি করতে দিছি, ভাত জাল দিছি। কালকে হচ্ছে দুপুরবেলা ভাত জাল দিছিল। এটা হচ্ছে অনেকেই খায় আমার জানা মতে। এটা গরম হয়ে গেছে। আমাকে অনেকে জিজ্ঞেস করে আমার বাবু কি নড়াচড়া করে নাকি। আসলে কয়েকদিন যাওয়ার পর বাবু এমনিতেই নড়াচড়া করে, সবাই হয়তো সেটা বুঝতে পারে। আর এখানে আমি বড় বৈরম আর পাচ্ছি না। আমি হচ্ছে এখন জিনিসপত্রগুলো দেখি কতটুকু ভরা যায়, ততটুকু ভরার চেষ্টা করবো। আর আমি হচ্ছে দুদিন যাবৎ কিছু কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছি। অসুস্থ না, শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করতেছে, ভালো লাগতেছে না, এই আর কি। তবে হ্যাঁ, সংসারের কাজ করতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। সংসারের কাজ করা থেকে বেশি হচ্ছে জিনিসপত্র কেনা, ছোটো ছোটো জিনিসপত্র, কিউট কিউট। আমাকে অনেক চাইলে অনেকে গিফট করতে পারেন, কেউ আমাকে গিফট করতে চাইলে আমি অবশ্যই নেব। আই খুলে না কে।
অনেকে আমার বাসার ঠিকানা জানেন, আবার অনেকে জানেন না। তো যারা যারা আমাকে গিফট করতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই আমার ঠিকানা দিয়ে দেবো। আমার ছোটো ছোটো কিউট কিউট জিনিসগুলো এত ভালো লাগে, সেগুলো যদি আমাকে কেউ গিফট করে আমি তার নাম জীবনেও ভুলবো না, সত্যি কথা। মা, আমি ভয় পেয়ে গেছি, ভাবছি কি অন্য কিছু। যাই হোক, এই যে আমার হচ্ছে এখন করা শেষ, এখন জায়গাটা জায়গায় রাখি। আমি চিন্তা করতেছি এগুলো কি এই সাইডে রাখবো নাকি ভিতরে নিয়ে রেখে দেবো, কারণ এই সাইডে রাখাটা তো সমস্যা না, দরজাটা তো এই সাইডে অনেক সময় আমি বাসায় থাকি থাকি না, বা দরজা খুলে অনেক জায়গায় চলে যাই, তখন আবার এগুলো চুরি মুড়ি নাকি হয়ে যায়। এখানে তো চোরের উপদ্রব অনেক। সব কিছু বেশি বেশি করে কিনে নিয়ে আসছি, কারণ আমার হচ্ছে পরে অনেক দিন যায় হয়ে যায় যে যেতে পারি না পরে আর কি, না খেয়ে না খেয়ে তো আর বসে থাকি না, অন্য কিছু করে থাকি। সুন্দর। এখানে রাখবো নাকি আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এগুলা হচ্ছে পুরোটা জায়গা হয় নাই, কিছু পাস্তা রয়ে গেছে, কিছু নুডলস আর কিছু চিপস এগুলো রয়ে গেছে। তো এগুলা কন্টেনে রেখে দিই। আরও কিছু পাস্তা আছে, অনেক কিছু আছে এই ড্রয়ারে, বলার বাহিরে। এই যে কিছু চিপস আছে, বললাম না না খেয়ে থাকা হয়, না খেয়েই থাকা হয়, বাট ঘরে কিছু না কিছু থাকেই। আর কিছু মনে আছে, বাদাম আছে আর কিছু, সেগুলো রেখে দিই, কোনো সময় আমি খেতে চাইলে খেতে পারবো। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করব। সকাল তো এখনো কিছু খাইনি, সকাল বাজে হচ্ছে 11টা বেলা, এখনো কিছু খাওয়া হয় নাই। আমার হচ্ছে ওষুধ, একটা ওষুধ খাই, অ্যালার্জির ওষুধ হচ্ছে প্রচুর ঘুম, এমনিই সবাই জানেন। আর আমার হচ্ছে একটা অ্যালার্জি ওষুধ ছিল, ওইটা হচ্ছে খেলেও ঘুম আসতো না, বাট এখন যেটা খাই সেটা হচ্ছে খেলে রাতে ঘুম না আসলে কী হবে, সকালবেলা অবশ্যই ঘুম আসবে। তো রাতে হচ্ছে খেয়ে দুদিন ধরে অ্যালার্জিটা অনেক বাড়ছে, তো ওটার জন্য অ্যালার্জি ওষুধ খেতে হয়। অ্যালার্জি ওষুধ খেয়ে সকালবেলা হচ্ছে অনেক ঘুম আসছিলাম, প্রায় 2 ঘন্টার মতো ঘুম আসছি, সকাল 8টা থেকে 10টা পর্যন্ত ঘুম আসছি। ঘুম থেকে উঠে সব কাজটা সারছি, আর এখন এই যে 11টা বাজে নাস্তা খাইতে বসছি।
তো খাওয়া দাওয়ার পর ভিডিওটা আবার কন্টিনিউ করবো। আজকে সারাদিন কি কি করবো সব আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আজকে থেকে না, 2 দিন আগে থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমি চেষ্টা করবো যেন আমি রেগুলার ভিডিও দিতে পারি।
আপনাদের ভাইয়া দুপুর টাইমে বাসায় আসার আগে আমি আজকে প্ল্যান করলাম যে তার জন্য কিছু একটা রান্না করে রেখে দেই। সে আসলে পরে এটা দেখে হয়তো খুশি হবে যে আমার জন্য কিছু একটা করছে। আমি তেমন কিছু করতে পারি না, কারণ আমার বেশিরভাগ টাইমে অসুস্থের সময়ই যায়। আমি প্রচুর অসুস্থ থাকি, মাসে অনেক দিনই অসুস্থ থাকি, বাট অত অসুস্থ না যে বিছানা থেকে উঠতে পারবো না, বাট অসুস্থ থাকি, কিছু করতে ভাল লাগে না। আজকে যেহেতু কাজ করার মুড আছে, এই জন্য ভাবলাম তার জন্য একটু নুডলস রান্না করে রাখি। সে দোকান থেকে বা কাজ থেকে আসার পর খেতে পারবে বা দেখেও খুশি হবে। এই জন্য হচ্ছে পানি গরম করে নুডলস রেখে দিছি। পেঁয়াজ মরিচ এগুলো হচ্ছে ছুরি দিয়ে একটু কেটে নিছি। আর এদিকে লবণ, এদিকে সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা হচ্ছে ছাঁকনি। আর এখানে হচ্ছে নুডলস আমি ঢেলে দিছি, কারণ সিদ্ধ একটু বেশি হয়ে গেলে ভাল লাগে না, একটু শক্ত শক্ত থাকতে আমি নামায় রাখি, মানে নামায় দেই। এক হাতে মোবাইল এক হাতে রান্না করা অনেক টাফ, আমি আজকে বুঝলাম। আর এখানে হচ্ছে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি, কিছু না, অল্প অল্প একটু তেল দিলাম, যতটুকু পরিমাণ। পরে আমি চিন্তা করলাম আপনাদের ভাইয়া তো তেল বেশি খায়, এই জন্য হচ্ছে তেল বেশি বলতে ওদিন পাস্তা রান্না করছি, ওদিন বলে তেল হয় নাই, পরে সে আবার পাস্তা তেল দিয়ে আবার ভাজছে, মানে রান্না করছে।
এই জন্য আজকে আগে থেকেই তেল একটু বেশি দিয়ে ফেললাম। আর এখানে হচ্ছে আমার চুলায় একটু প্রবলেম, একবারে মানে কমায় দিলে বাড়তে একটু সমস্যা হয়, মানে টাইম নেয়, এই জন্য বন্ধ করে আবার ছাড়লাম। আর এখানে পেঁয়াজ মরিচ এগুলো একটু ভেজে নেব, লালচে লালচে করে নেব। পেঁয়াজ হচ্ছে আমি একটা ছুরি দিয়ে কাটছি বলে পেঁয়াজের সাইজ এরকম হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি চিন্তা করতেছিলাম ডিম কয়টা দেব, একটা না দুইটা। পরে ফার্স্টে একটা ডিম দেওয়া হয়েছে, ডিম আর লবণ দিছি। আমার এখানে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে কি অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে ওরকম বড় সড়ো অ্যাক্সিডেন্ট না, ছোটোখাটোর উপরেই বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এখানে যে ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, এটা ভাজি ভাজি করে নিলাম। তারপর হচ্ছে একটু মশলা দিয়ে দিব আর একটু তেল দিব, কারণ তেলটা আমার কাছে তাও কম লাগতেছিল।
এখানে তেল দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতেছি। তারপর হচ্ছে একটু মশলা দিয়ে দিব। আমি হচ্ছে এই মরিচ, পেঁয়াজ, পরে ডিম এগুলো দেওয়ার মাঝে একটু মশলা দিয়ে নিই, নুডলস মশলা। অনেকে দেয় না, আবার অনেকে দেয়, আমি আসলে দেই, দিলে আর কি ভালোই লাগে। আর এখানে তারপর আমি নুডলস ঢেলে দিব। এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাতে রান্না করতে গিয়ে আমার কি যে খারাপ অবস্থা, আপনাদের সাথে শেয়ার করতে হয়, আবার আমাকেও রান্না করতে হয়। রান্না মোটামুটি ভালোই হয়েছিল। আর এখানে দেখুন আমি নুডলস ঢালার পর নাড়াচাড়া করতে করতে জায়গাটার অবস্থা কি করছি, আমার মানে রান্নার অবস্থা। তো নুডলসটা ঝরঝরা ভালোই হয়েছে। অনেকে বলে খোলা নুডলস খায়, কিভাবে খায়, খোলা নুডলস ভালো না। আসলে আমি মনে করি সব নুডলসই ভালো। খোলা নুডলস হয়তো একটু খোলা দেখে সবাই এরকম করে বা এটাকে খেতে চায় না, বাট খোলা নুডলসও কিন্তু অনেক রান্না করতে পারলে ভালোই লাগে। এখানে হচ্ছে আমি ফার্স্টে সব কিছু একসাথে করে নিতেছি, কারণ যেই এলোমেলো করছি চুলার আশপাশ সব এলোমেলো করে ফেলছি। আর এখানে হচ্ছে আমি নুডলসটা ভালোভাবে নাড়তেছি। এই খোলা নুডলস হচ্ছে একটাই সমস্যা, বেশিক্ষণ নাড়লে একদম নরম হয়ে যায়।
ঠিকঠাক লবণটা একটু কম হয়েছে, সেই লবণ দিতে যেয়ে এখন লবণ কাটা করে ফেলছি। আল্লাহ জানে খায় আমার কি কয়। আর সস টস আছে, সস টস দিয়ে দেখি একটু কমানো যায় কিনা। পরে আমি যেই ডিম আছিল ওই ডিমটাও সাইডে তেল গরম করে ভুনা করে দিয়ে দিছি যেন, বাট তাও দেখতেছি লবণটা একটু মানে বেশি হয়ে গেছে। আসলে নুডলস পাস্তা এগুলোতে লবণ বোঝা যায় না, এটাই হচ্ছে সমস্যা। এই জন্যই হচ্ছে নুডলস পাস্তা রান্না করার সময় মানে অনেক অভিজ্ঞ একজনকে নিতে হয়, আর আমি হচ্ছে ছোটোখাটো একটা মানুষ। আর যাই হোক, লবণ বেশি হয়ে গেছে আজকে কোনো ব্যাপার না। আমি দেখলাম পুরো কম লবণ, এখন যে দেখি পুরো কেদা কেদা হয়ে গেছে লবণে। আল্লাহ জানে কতগুলো নুডলস এগুলো নাকি ফালানিই যায়। যাক দেখি কি বলে খেয়ে।